চালাকি করলে কী হয় আমরা হয়তো অনেকেই জানি, কিন্তু চালাকির ফল সবসময় যে মধুর হয় তা তো না। যদি করেন ভাই চালাকি, পরে বুঝবেন এর জ্বালা কী। মিষ্টি বিক্রেতা মনে করে আমি তো মিষ্টি খাই না, তাই এতে ভেজাল করলে আমার কোনো সমস্যা নেই। বেকারির মালিক মনে করে আমি তো বিস্কুট খাই না, তাই পচা ডিম ময়দা দিয়ে বানালে আমার কোনো সমস্যা নেই। ফল বিক্রেতা মনে করে আমি তো ফল খাই না, তাই কেমিক্যাল মেশালে আমার কোনো সমস্যা নেই। মাছ বিক্রেতা মনে করে আমি তো ফরমালিনযুক্ত মাছ খাই না, তাই ফরমালিন মেশালে আমার কোনো সমস্যা নেই। দিনের শেষে মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করে বিস্কুট, ফল, মাছ কিনে নিয়ে বাড়ি যায়। বেকারির মালিক বিস্কুট বিক্রি করে মিষ্টি, ফল, মাছ কিনে নিয়ে বাড়ি যায়। ফল বিক্রেতা ফল বিক্রি করে মিষ্টি, বিস্কুট, মাছ কিনে নিয়ে বাড়ি ফেরে। মাছ বিক্রেতা মাছ বিক্রি করে ফল, বিস্কুট, মিষ্টি কিনে নিয়ে যায়। সবাই মনে মনে নিজেকে অনেক চালাক ভাবে, অনেক লাভ করেছে ভেবে আত্মতৃপ্তির ঢেকুর তোলে। আসলে তারা যে নিজেরাই নিজেদের ঠকাচ্ছে, ক্ষতি করছে তা ভাবতেও পারে না। পরের অনিষ্ট চিন্তা করে যেইজন, নিজের অনিষ্ট বীজ সে করে বপন।